আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখন বাজে সকাল 6টা। আমি কালকে দুপুরবেলা খাই নাই, রাতে খাই নাই, সারা রাত্রে খিদার যন্ত্রণায় ঘুম আসে নাই। এখন 6টা বাজে, রান্না বসাই দিছি। তো হচ্ছে গিয়ে একটা মাছ দিয়ে, এই মাছটার নাম জানি কি, মলা মাছ নাকি যাই হোক একটা মাছ, ছোট মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়া করব। সকালবেলা সকালবেলা তরকারি টরকারি বেশি কিছু রান্না করতে পারবো না, খুব খিদে পাইছে। এক ওয়াক্ত না খাইলে হাতে পায়ে কোনো বল থাকে না। মানুষ ভাতের জন্য কি না করে, আমি থাকতেও খাই নাই যদিও বা, তারপরও বুঝতেছি যে এক ওয়াক্ত না খাইলে শরীরে কোনো মানে কি বলবো, উঠে দানা খুঁটে খাওয়ার মতো বল থাকে না। তো আমি সকালবেলা উঠে অনেক কষ্ট করে রান্না করতেছি, এতটা খিদে লাগছে। তো এমনি বিস্কিট টিস্কিট অন্য কোনো কিছু খাওয়ার কোনো চাহিদাই লাগতেছে না, ইচ্ছা হইতেছে ভাতই খাবো। তো ঠান্ডা ভাত ছিল, ঘুম থেকে উঠছি ঠান্ডা ভাতগুলো মরিচ দিয়ে খাবো এটা মনে কইরা, কিন্তু ভাতে হাতে দেখি ভাতটা নষ্ট হয়ে গেছে, আর খাইতে পারি নাই। তো পাগলের মতো চাল দিয়ে দিছি, ভাতটা বসাই দিছি রাইস কুকার। আর এদিক দিয়ে আমি মাছটারে ভিজাইয়া হাতে পেঁয়াজ মরিচ মানে গিয়ে কাইটে হাতে মাইখে চচ্চড়াটা করব, ছোটো মাছের চচ্চড়া। তাই দিয়ে হচ্ছে আগে ভাত খাবো, ভাত খেয়ে মনরে শান্তি কইরা পরে সবার জন্য রান্না করব। যদিও বা এটাও সবাই খাবে, কিন্তু তারপরও আমি আগে খাবো রান্না করে, পরে অন্য কোনো যে কোনো একটা তরকারি রান্না করব। সবাই ঘুমিতে ওঠার আগেই অবশ্য রান্না হয়ে যাবে, কিন্তু আমার আগে এটা রান্না করে খাইতে হবে, আমার আগে বাঁচতে হবে। আমার মনে হইতেছে এখনই আমি মরে যাবো, এতটা খিদে লাগছে। আমি রান্নাটা বসাই দিছি, এর ভিতরে আমার মা আইছে ঘরে, পাকের ঘরে এসে বলতেছে কি ব্যাপার এত সকালে সকালে রান্না করতেছো কি জন্য? আমি বললাম মা আমার খুব খিদে পাইছে। কয় কোন অক্তের খা, কাল রাত্রে খাইলি না, দুপুরে খাইলি না, দুই অক্ত না খাইয়া এখন কোন অক্তের খিদে লাগছে? সকাল বাজে 6টা। আমি কই জানি না, সারা রাইতে আমার ঘুমায় নাই, কিছু একটা খাইয়া নিতি মা বলতেছে। তো মা আরও সবাই হাসাহাসি করতেছে। তো আমি মনে করছিলাম আমি আগে আগে রান্না করবো সবার আগে উঠে, কিন্তু না, মেহমান ছিল তারা উঠে গেছে, সবাই হাসাহাসি করতেছে আমার মানে রান্নার গতি দেখে। আর আমার হাত পা কাঁপতেছে খিদায়। ঘরে বিস্কিট টিস্কিট আছে, চাটা করে খাইলেও খাওয়া যায়, ফল আছে, কিন্তু না আমার কোনোটাই রুচিতে ধরতেছে না। আমি এই কথাগুলো সবাইরে বলছি, সবাই হাসতেছে, কিন্তু ওরা বুঝলো না ভাত কি জিনিস। ভাত আসলে না হইলে তো আমার বিশেষ করে হয় না, কি বলবো, বলার কোনো ভাষা নাই। ওরা আমারে বুঝলো না, ওরা মন খুলে হাসতেছে। ওকে যদি কারো হার্টের রোগ থাকে, হার্টের রোগ ভালো হয়ে যাবে, আজকে হার্টের ওষুধ খাওয়া লাগবে না, কারণ হাসে ওরা হার্ট ক্লিয়ার করতেছে।
যে যা কয় কোক, সমস্যা নাই। আমি ওদিক কান্না দিয়ে আমি এক প্লেট ভাত ঠাইসে খাইয়া নিছি, খাইয়া এখন ডাইল বসাই দিছি। ভাতটা আমি মানে খাওয়ার আগেই ডাইলটা ধুইয়া রাইস কুকারে দিয়ে দিছিলাম, তো ডাইলটা এখন হয়ে গেছে। আমার খাওয়াটাও হয়ে গেছে, ডাইলটাও মানে সিদ্ধ হয়ে গেছে, ডাইলের পানিটাও আমি দিয়ে দিছি। আজ আমি অনেক কিছু বুঝতে পারলাম, খিদা লাগলে কেমন লাগে, ভাতের কি যন্ত্রণা, যদিও বা আগেও জানি, কিন্তু আজকে অন্যরকম একটা জ্ঞান হইলো আমার, যে সব কিছু থাকতেও আমি না খাইয়ে নিজেরে নিজে কষ্ট দিলাম। কারোর সাথে রাগ না, গুসা না, কিছুই না, কিন্তু কেন জানি খাইতে কোনো ইচ্ছাই হইলো না। কিন্তু পরে বুঝলাম যে কতটা কষ্ট লাগে না খাইয়া থাকলে, কত মানুষের জোটে না, খাইতে পারে না, থাকে না, তাকে কেমন লাগে। আজকে অনেক কিছুই মানে আমার জ্ঞান হইলো। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমারে তিন বেলা খাওয়ার তৌফিক দান করছে, আমি খাইতে পারি। মানে মানুষ যে কোনো কষ্ট ভোগ না করলে সে কোনো দিনও কষ্টের যে একটা মর্ম আসলে এটা বোঝা যায় না। তো আজ আমার অনেক জ্ঞান হইলো। তো আমার ডালটাও বাগার দেওয়া হয়ে গেছে। তো এখন ঘরের সবাইরে খাইতে দিব, আমি আগে নিজে খাইয়ে নিছি। ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।